দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছে শনিবার। কি হয়ে গেল নাকি? হয় নাই। ৫ জুলাই ২০২৫ একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। এখানে দেখছি একটা মাঝারি সাইজের ষাঁড় গরু, দেখা দেখে চলছে, দাম চলছে।
500 কম যা ভাই, যা যা যা, কমা যায় না তার মধ্যে কি দোকান টিপি বান্ডিল 2000 কম।
কত কত বললেন?
টিপি বান্ডিল 2000 কম। হ্যাঁ হ্যাঁ।
এ কত বললেন রফিকুল ভাই? কত বললেন?
65।
কত?
65।
65।
নিছেন?
শেষে কত চাই?
শেষে ওরা ৫,০০০ মানে ৭৫।
৭৫। ৭৫ আর ৬৫।
না বাসুর আড়ি না হয়। না বড় আড়ি হাঁটি রে
আর এটা কত বলছিলেন? এটা এটা
এটা ৬৩,৫০০ বলছি।
৬৩,৫০০। এটা কত চাইছে শেষে?
এটা উনি ৭২ চাচ্ছে ভাই।
৭২। আর ৬৩,৫০০। এই যে এইটা দেখা দেখে চলছে। এ ভাই দাঁত হইছে? ভাই দাঁত হইছে?
ডোঙ্গা হাজার
দাঁত হইছে কি? দাঁত হইছে? তাহলে শেষে কত চাইলো?
শেষে উনি ৭২।
আর আপনি বললেন কত?
৬৩,৫০০।
৬৩,৫০০।
এ চিটা পানি দিব। ও ভাই দাম করে দে ভাই। ভাইয়া
এ ভাই হইলো? এগুলো বিক্রি হইলো? হয়েছে, বিক্রি হয়েছে ভাই?
আরে ভাই আজকে বাজার খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপ। কত দাম চেয়েছিলেন এটা লালটা?
এটা ১,০৫,০০০ আছে ভাই।
এখন পর্যন্ত কত বলে ভাই?
৯০ এগুলো ভাঙিবা কইছে।
আর বেচা বেচির দাম?
২-৩ হাজার উপরে তুলে দিয়ে দিব।
৯০-এর ২-৩ হাজার উপরে।
হ্যাঁ ভাই।
আর তার পাশেরটা?
এটা কত হলে দেওয়া যাবে?
এটা ফুটাল হইলে দেওয়া যাবে ভাই।
বাংলায় বলেন।
90,000 হইলে দেওয়া যাবে।
90,000 হলে, এইটা 90,000 হলে বিক্রি করতে চাচ্ছে।
আরেকটা আছে ভাই এবারে
আর এটা শাহিওয়াল,
100% সাইওয়াল।
এটা কত হলে দেওয়া যায়?
এটা চাইলে ভাই 115 চাই ভাই, 92 হলে দিয়ে দিবে।
হ্যাঁ, এটা 92 হলে,
92 হলে থাপা দিয়ে দিবে।
92,000 হলে এটা বিক্রি হবে।
আগর ভাই সবগুলো আগর, এলে আরো এক হাত করে লম্বা হবে, তারপর দাঁতিবি।
ঠিক আছে, ঠিক আছে। এখানে একটা মাঝারি সাইজের ষাঁড় গরু দেখছিলাম। চাচা কত দাম বললো? কত বলছেন চাচা?
60
আর কত চাই শেষে? 6, 66, 60,000 টাকা দাম বলা হয়েছে, আর 66,000 টাকা দাম চাচ্ছে এইটা। এ ভাই এটার দাম কত বলেন তো? এটা 76। কত কি বলে? দাঁত কি হয়েছে? আগর। বেচা কেনার রেট লাস্ট 70-72 হইলে দেওয়া যাবে। মানে ফিনিশিং কত? 70। 70 যে বললেন। আচ্ছা ঠিক আছে, 70 পর্যন্ত হলে দেওয়া যায় এইটা।
আপনি দাম বলবেন না, করে দাম চান।
এটা কি ক্রস শাহিওয়াল?
বড় সাইওয়াল ভাই,
শাহিওয়ালের সাথে ক্রসের মিক্স আছে। দাম কত এটা?
দাম 110
10। বলছে কত কি?
বলছে ভাই, 90 ভাঙি
90 ভাঙ্গি। আর বেচা কেনার রেট
বেচা কিনে 100 পার করে দিয়ে দিবি।
100-র আশেপাশে হলে দিবেন। 1 লাখের আশেপাশে হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। দেখছেন এটা আগর, আগর মানে পাটি নাই এই জন্য আছে।
পাটি নেই গরু আটে বসতে এমনি 3.5 মন ভাই।
আচ্ছা ঠিক আছে, 1 লাখের আশেপাশে হলে এটা বিক্রি করবেন। এই দেখছেন এগুলো সব কিন্তু মাঝারি সাইজের সার। এটা দাম কত? 65। কত কি বলে লোকে?
7,000 8,000।
7-8। বেচা কেনার রেট
60 হইলে বেশি দিব।
60 হলে। 57 পর্যন্ত দাম বলছে, 60,000 পর্যন্ত হলে এইটা বিক্রি করবে। আগর, আগর না, আগর গরু, দেশাল জাতের। ওইটা কার আপনাদের? কি খবর সবর বলেন, বাজারে কি অবস্থা? ভালো না? দাম কত গরুটার? 62 বলছে, 65 হলে দিয়ে দিবেন। আগর গরু, আগর, আগর গরু 65,000 হলে বিক্রি করবে। দেশাল জাতের মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এগুলো কাটাইয়ের জন্য না, এগুলো হচ্ছে পোষার জন্য গরু, যার কারণে কিন্তু আমরা মাংসের আইডিয়া দেয় না। আর মাংসের আইডিয়া বলতে গেলে ওনারা কিন্তু সবসময় মাংসের তথ্যটা কিন্তু একটু বেশি করেই বলে। এরা কিনলেন নাকি বেচবেন? কত দাম এটার? কত? 70 চাওয়া। আর বেচা, বেচা 65 হলে এটা বেচবে, 70 চাচ্ছে। এ ভাই আপনারটা দাম কত? 68। বেচা কেনার দাম 65 হলে দেওয়া যাবে, এর নিচে হবে না। 65,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। রবিউল ভাই হলো কত হলো?
63, 63, 63,500, 63,500, 500, 63,000।
63,000। কত? 63,500। আচ্ছা, আর এটা, এটা
এইটা হচ্ছে আপনার 500 কম 60, 500 কম 60, এটা 60,000, 60,000।
500 কম 60, এটা 60,000, 60,000। আর কয়টা হলো?
এখানে 9টা হয়েছে ভাই।
9টা হয়েছে। তার পাশে কালোটা
হ্যাঁ, এখানে আর কালোটা হয়েছে 69।
69।
গরু এটা কোয়ালিটি আছে ভাই, গরু কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখতে হবে না।
কোয়ালিটি আছে। আচ্ছা, আর কি অবস্থা ভাই? ওটা কত হলো ভাইয়া?
ভাই 74।
74।
200 টাকা কম দিছি, 200 কম দিছি।
200 কম দেওয়া হয়েছে 74 থেকে।
হ্যাঁ, 74, 200 কম।
আচ্ছা, তার পাশেরটা
ওইটা 75, 75।
ওটা 75। আর এটা, এটা
এটা ভাই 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 কত বললো?
ও এটা আপনাদের না?
না না,
আর এটা তার পাশেরটা ওটা
62, 62, এটা 62, 62, ওটা 60,500, 60,500।
62, এটা 62, ও পাশেরটা 60,500।
ওই সাদাটা যে আছে ওই পাশে সাদাটা,
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা কত?
ওটা 61,500।
61,500। তাহলে সবগুলো যাবে কোথায়?
এগুলো হ্যাঁ বগুড়া ভাই, কাছাকাছি লোক ভাই, কাছাকাছি লোক
বগুড়া। বগুড়া। আচ্ছা, কাছাকাছি। বাজার কেমন ভাইয়া, বাজার কেমন পেয়েছেন?
আছে, মোটামুটি আছে,
মোটামুটি ভালো কেনা যাচ্ছে।
কিনা যাচ্ছে ভাই,
আচ্ছা, গত হাটের তুলনায় আজকে কেমন বাজার বলেন তো রফিকুল ভাই?
অনেক বাজার কম
আজকের বাজার কেমন?
একটু কম আছে। কালকে এক কথা, কালকে আমবাড়ি থেকে আজকে একটু কম আছে, আমবাড়ি থেকে একটু কম আছে।
কামবাড়ি থেকে একটু কম আছে। কমের পিছনে কারণ কি?
কমার পিছনে কারণ হচ্ছে আমবাড়িতে একটু পাটি বেশি থাকে, এখানে পাটি কম, ওই কারণে দাম কম, কারণে রেট কম।
হ্যাঁ, রেট কম। কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ জি ভাই,
আর কয়টা নেবেন ভাইয়া?
ভাই 5টা নিছি, আর দেখি
আর কয়টা?
এখন মানে 10টার মতো নেবে আর কি, 10টার মতো।
10টার মতো।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা কত হলো? এটা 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 75। রফিকুল ভাই এটা 75, 75।
হ্যাঁ 75, 75।
আচ্ছা, তো
আর এই 65, 65।
হ্যাঁ এটা এটা 65, 65। তাহলে সব যাবে বগুড়া।
হ্যাঁ বগুড়া। এইটা করে একটু দাম কম কেন ভাইয়া জানেন?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটার জন্য একটু দাম কম আছে।
এই যে এইটার জন্য, এটা চর্ম দাগ আছে তো, এই জন্য এটার জন্য একটু কম দাম পাইছি।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বার।
হ্যাঁ জি ভাই, 01717152844।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো দেখি আমরা।
দাম ওই যে সামনেরটা দিছি দেখেন এখন।